নিঃসন্দেহে আমাদের জন্য আল্লাহ রাবুল্লা আলমিনের এক বড় নিয়ামত প্রিয় ভাই মুমিনের জীবনে রামাদান অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মাসেই সে তার পুরো বছরের সংগ্রহ করে অতীতের সব গুনাহ থেকে তাওবা করে নতুন করে জীবন শুরু করার শপথ গ্রহণ করে তাই খুব সতর্কতার সাথে হিসেব করে পরিকল্পনা মাফিক এই মাস অতিবাহিত করতে না পারলে কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করা যায় না উপকৃত হওয়া যায় না রামাদানের আসমানি বরকত থেকে মুসলিম ভাইয়েরা রমাদানের চব্বিশ ঘন্টা কিভাবে কাটাবেন এই নিয়ে আজ আমরা সংক্ষেপে কিছু আলোচনা করব রাতে তারাবি আদায় করে দ্রুত ঘুমিয়ে পড়ুন অনর্থক গল্পগুজব করে সময় নষ্ট করবেন না দিনে ঘুমানোর চেয়ে রাতে ঘুমানো আপনার স্বাস্থ্যের জন্য অধিক উপকারী আর এতে আপনার সময়ও প্রচুর সাশ্রয় হবে শেষ রাতে সেহরি খাওয়ার জন্য একটু আগেভাগে উঠে পড়ুন যাতে দু চার রাখার তাহাজুদ আদায় করা যায় জাগতে না পারার আশঙ্কা থাকলে প্রয়োজনে অ্যালার্ম সেট করে রাখুন তাহাজুদ আদায়ের পর আল্লাহর দরবারে প্রাণ ভরে দোয়া করুন নিজের জন্য পরিবারের জন্য এবং সর্বোপরি মুসলিম উম্মার সর্বাঙ্গীন কল্যাণ ও সাফল্যের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করুন আপনার অতীত জীবনের গুনাগুলোর কথা স্মরণ করে কাঁদুন অশ্রু ঝরান রোনাজারি করুন সোনানি তিরমিজিতে বর্ণিত একটি সহি হাদিস এসেছে রাসুল সাল আলী সাল্লাম ইরশাদ করেন আই না নে আইনুন বাকাত মিন খাসিয়াতিল্লাহ ও আইনুন বাতাত তাহরুসফি সাবিলিল্লাহ জাহান নামের আগুন দুটি চোখকে স্পর্শ করবে না যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে এবং যে চোখ আল্লাহর রাস্তায় পাহাড়া দিয়ে নির্ঘুম রাত যাপন করে সাহারি দেরি করে খাওয়া শুন না তাই আগে ফাগে সাহেরি না খেয়ে শেষ সময় খাবেন সাবধান সাহারি খাওয়ার পর কখনো বিছানায় শোবেন না এতে আপনার চোখে ঘুম নেমে আসতে পারে এবং এতে ফজরের সালাত কাজা হয়ে যেতে পারে রামাদানের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হল পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সঙ্গে মসজিদ আদায় করা খেয়াল রাখবেন রামাদানের পুরো মাসে এক ওয়াক্ত সালাতের জামাতও যেন আপনার ছুটে না যায় যদি এই মাসে জামাতের সালাতে অভ্যস্ত হয়ে উঠতে পারেন তবে এটি হবে রামাদানে আপনার সবচেয়ে বড় অর্জন করোনা পরিস্থিতির কারণে যদি মসজিদে সালাত আদায় করতে না পারেন তবে অন্তত বাসায় হলেও জামাত করার চেষ্টা করুন হজরের সালাত পড়ে সাথে সাথে না ঘুমানো ভালো সময়টি অনেক বরকতপূর্ণ এই সময় আপনি সকালে রাজকার আদায় করতে পারেন কোড়ান্তিলাবাদ করতে পারেন দিন ইখিতাবাদী অধ্যয়ন করতে পারেন একেবারে ইশরাকের সালাত আদায় করে ঘুমোতে পারলে ভালো ইশরাকের পর অ্যালার্ম সেট করে ঘুমিয়ে পড়ুন রাত আর দিন মিলিয়ে সাত আট ঘন্টার বেশি ঘুমানোর দরকার নেই রামাদানের প্রতিটি মুহূর্তই খুবই মূল্যবান তাই প্রতিটি সেকেন্ড থেকে উপকৃত হওয়ার চেষ্টা করুন রামাদানের অত্যন্ত মৌলিক একটি আমল হল তিলাওয়াত রামাদানে পুরো করে আন অন্তত একবার হলেও খতম করার চেষ্টা করুন প্রতিদিন নিয়ম করে অন্তত এক পাটা তিলাওয়াত করুন কোন সময় তিলাওয়াত করবেন তার জন্য একটি সময় নির্ধারণ করে নিন অনেক ভাই আছেন যারা এখনও তিলাবাত করতে পারেন না এটি দিনের প্রতি অনেক বড় একটি অবহেলা রামাদান তাদের জন্য অনেক বড় একটি সুযোগ কোনো ওস্তাদ ধরে এই রামাদানে কোরআন শিখে নিন প্রাথমিকভাবে অন্তত চারটি সুরা বিশুদ্ধ উচ্চারণে শিখে নিন যাতে সালাদ আদায় করতে পারেন শুধু এক ধরনের ইবাদত করলে একঘেয়েমি চলে আসতে পারে তাই সময়গুলোকে বিভিন্ন ধরনের ইবাদতের জন্য ভাগ করে নিন কিছুক্ষণ তিলাওয়াত করুন কিছুক্ষণ কোরআন তর্জমা তাফসির অধ্যয়ন করুন কিছু সময় দিনই কিতাবাদী পড়ুন একেবারে বেশি ক্লান্ত হয়ে গেলে নির্ভরযোগ্য সাহিকদের লেকচার শুনুন খেয়াল রাখবেন রামাদানের একটি মুহূর্ত যেন অনর্থক বরবাদ না হয় সম্ভব হলে রমাদান ইউটিউব ইত্যাদির প্রতি আসক্তি আপনার রমাদানকে বরবাদ করে দেওয়ার জন্য যথেষ্ট আল্লাহ রাবুল্লা আলমিন আমাদের সবাইকে হেফাজত করুন জবানের হেফাজত করুন মিথ্যা পরনিন্দা গৈবত চুগুল খড়ির মতো জঘন্য গুনা থেকে নিজেকে দূরে রাখুন এসবের কারণে আপনি রোজার সাহ থেকে বঞ্চিত হবেন সাহি বুখারিতে এসেছে রাসূস সাল্লাল্লাহু আলী হুসাল্লাম ইরশাদ করেন মান্লাম ইয়াদা কৌলা জুর ওয়াল্লাহ আম আলা বি ফালাইহি সাল্লাহি ফি আই তো আ মা হুয়া যে ব্যক্তি মিথ্যা বলা সে অনুযায়ী আমল বর্জন করেনি তার পানাহার পরিত্যাগ করায় আল্লাহর কোনো প্রয়োজন নেই রামাদানের একটি গুরুত্বপূর্ণ আমল হল সাদাকা আশপাশের গরিব মিস্কিন্দের খোঁজখবর নিন তাদেরকে সাধ্য সাহায্য করুন তারা যেন সুন্দরভাবে রামাদানের সামগুলো আদায় করতে পারে সাহি বোখারি ও সাহি মুসলিম এসেছে হজরত আব্বাস রাজি আল্লাহ বলেন কানা রসুল্লাহ সাল্লাহ আলিমাস্লাম আজ ওয়াদাসাল আলিম ছিলেন সর্বাধিক দানশীল রমাদান মাসে তার দানশীলতা অন্যান্য মাসের চেয়ে বেড়ে যেত আসরের পরের সময়টি দোয়া তিলাওয়াত ও আসকার আদায় করে কাটান ইফতার প্রস্তুতিতেও অংশ নিতে পারেন ইফতারের সময় হওয়ার সঙ্গে সঙ্গে ইফতার করে নিন ইফতার দেরি না করে শুন না ইফতার এত বেশি দীর্ঘ করবেন না যাতে মাগরিবের সালাত কাজা হয়ে যায় মাগরিবের সালাতের পর পরিবারের লোকদের সঙ্গে তিনি আলোচনা করতে পারেন রিয়াদুস সালিহিন ইত্যাদির মতো কোনো কিতাব থেকে তালিম করতে পারেন কিংবা অন্য কোনো ইবাদতও করতে পারেন তারপর যথারীতি ঈশার সালাত ও তারাবি আদায় করুন খেয়াল রাখবেন পুরো রমাদানে একদিনও যেন তারাবি মিস না হয় তারাবির পর দ্রুত ঘুমিয়ে পড়ুন যাতে শেষ রাতে দ্রুত জেগে উঠতে পারেন রমাদানের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হল তাও রমাদান জুড়েই আপনার চিন্তা থাকবে কিভাবে অতীতের গুনাহগুলো সম্পূর্ণভাবে করানো যায় রমাদান যে নিজের গুনাহ মাফ করাতে পারল না তার ব্যাপারে করেছেন তাই আমাদের খুবই সতর্ক থাকতে হবে প্রিয় ভাই উল্লিখিত নীতিমালার আলোকে আপনি নিজের জন্য চব্বিশ ঘন্টার একটি রুটিন তৈরি করে নিন এই মাসে আল্লাহ রাবুল্লা আলমিন অনেক মুমিনকে ক্ষমা করে দেবেন সুনানি তিরমিজিতে বর্ণিত একটি সাইয়াদিস এসেছে তমাদানের প্রথম রাত যখন শুরু হয় আল্লাহর পক্ষ থেকে একজন ঘোষক ঘোষণা করেন কল্যাণের দিকে অগ্রসর হও হে গুনাহের ইচ্ছা পোষণকারী গুনা থেকে বিরত হও আর আল্লাহর পক্ষ থেকে এই মাসে যার নাম থেকে বহু লোককে মুক্তি দেওয়া হয় প্রিয় ভাই আমাদের সর্বোচ্চ চেষ্টা করে যেতে হবে আল্লাহর সৌভাগ্যবান মুক্তিপ্রাপ্ত বান্দাদের তালিকায় আল্লাহ যেন আমাদের নামটি অন্তর্ভুক্ত করেন আল্লাহ তালা আমাদের সবাইকে আমল করার তৌফিক দিন আমিন